সম্প্রতি সংসদ ও বিধানসভাতে পেশ করা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য বাজেট। বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া, কর্মসংস্থানের দিশা দেখাতে না পারা কেন্দ্রীয় রাজ্য সরকারের জনবিরোধী বাজেটের প্রতিবাদে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে দিনহাটা চৌপতিতে ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দিনহাটা লোকাল কমিটি। তাদের অভিযোগ, এই বাজেট দুটিতে বেকারদের কাজের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই, তাই এই বাজেট বেকার বিরোধী। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, দিনহাটা শহর ইউনিট সভাপতি সৌরভ সরকার, লোকাল কমিটির সদস্য বুবাই মোদক সহ ভারতের ছাত্র ফেডারেশন দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সাধারণ সম্পাদক মণ্ডলীর সদস্য আবির দেব, সভাপতি সুব্রত রায়, লোকাল কমিটির স্পন্দন রায় সহ অন্যান্যরা।
বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দেওয়ার জন্য এই বাজেটকে জানাই ধিক্কার। কেন্দ্র ও রাজ্যের জনবিরোধী বাজেটকে জানাই ধিক্কার। কেন্দ্র ও রাজ্যের যুবকদের দিশাহীন বাজেটকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই, ডিওয়াইএফআই জিন্দাবাদ।